আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে হবে এ বিষয়ে অনেকেই জানতে চান। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে প্রত্যেক বছর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বরাবরের মতো 2025 সালেও পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। আর এই বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে নোটিশ পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আমরা অনেক ওয়েবসাইটে দেখতে পাই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নামে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়, আর সেই বিজ্ঞপ্তিগুলো দেখে অনেকে আবেদন করে আর পরবর্তীতে তারা প্রতারণার শিকার হয়। এ সকল বিজ্ঞপ্তিগুলো আমি কয়েকটা বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা অবশ্যই সে সকল বিজ্ঞপ্তিগুলো দেখে আপনারা বিরত থাকবেন আবেদন থেকে, আর অন্যদেরকেও সতর্ক করে দেবেন যে এই সকল বিজ্ঞপ্তিগুলো ভুয়া বিজ্ঞপ্তি। দেখি ওই সকল বিজ্ঞপ্তিগুলো। এই যে একটা দেখতে পাচ্ছি পরিবার পরিকল্পনা নিয়োগ, এখানে দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, পরিবার পরিকল্পনা পরিদর্শক, ইউনিয়ন পরিদর্শক, অফিস সহকারী ইত্যাদি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। কিন্তু এ সকল বিজ্ঞপ্তিগুলো ভুয়া বিজ্ঞপ্তি। মানে এরকমই সেম ক্যাটাগরির অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয় বিভিন্ন ওয়েবসাইটে। আর এ সকল বিজ্ঞপ্তিগুলো দেখে অনেকেই না জেনে শুনে আবেদন করে ফেলে, পরবর্তীতে আর টাকার লেনদেনের মাধ্যমে প্রতারণার শিকার হয়। যাতে এভাবে কেউ প্রতারণার শিকার না হয় সেজন্য এই ভিডিওটি তৈরি করা। আর পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যখনই অরিজিনাল কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে সবার আগে আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই জেনে শুনে সব বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এ বিষয়ে নতুন কোনো নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।